হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my new blog. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। অনেকদিন পর শ্বশুরবাড়ির সবাইকে বিরিয়ানি রান্না করে খাওয়ালাম, তাই আমি আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি কিভাবে বিরিয়ানিটা রান্না করলাম। তো প্রথমে পেঁয়াজগুলোকে ভালো করে ভেজে নিয়েছি। দুই টেবিল চামচ মরিচের গুঁড়ো, যারা জাল খান না তারা স্কিপ করতে পারেন। তারপর দিয়ে দিয়েছি রাঁধুনি বিরিয়ানি মশলা, স্বাদ মতো লবণ দিয়ে মশলাটা আমি নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছিলাম। তারপর দিয়ে দিয়েছি অল্প একটু পানি। পানি দিয়ে আমি মশলাটা ভালো করে কষিয়ে নিব। ভালো করে নেড়েচেড়ে কষানোর পর এখানে আমি দিয়ে দিব তিন টেবিল চামচ tomato sauce. Tomato sauce add করার পর এখানে আমি গুঁড়ো দুধ অ্যাড করেছি। গুঁড়ো দুধটাকে আমি একটু পানির মাধ্যমে গুলিয়ে তারপর দিয়েছি। তারপর আবার একটু ভালো করে কষিয়ে নিব। কষানোর পর আমি এখানে মাংসটা অ্যাড করে দিব। মাংসটা দিয়ে আমি নেড়ে চেড়ে ভালো করে মশলাটার সাথে মিশিয়ে নিব। মাংসটা আমি আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এখানে আমি এক কেজি পরিমাণ মাংস নিয়েছি। মাংস থেকে যে পানিটা উঠবে এই পানি দিয়ে আমি মাংসটা কষাবো। আমি আর এক্সট্রা কোনো পানি অ্যাড করব না। তারপর আলুগুলো দিয়ে দিয়েছি, দিয়ে এখন ভালো করে কষিয়ে নিব। এত কিছু রান্না করতে পারার পরও আপনাকে শুনতে হবে আপনি কোনো কাজই পারেন না। আসলে আপনি এত কাজ করার পরও কিছু মানুষের মন ভরাতে পারবেন না। বাচ্চাকে নিয়ে এত এত কাজ করা খুব একটা সহজ না, তারপরও করার চেষ্টা করি। কিছু মানুষের তো এটা একটা স্বভাব। মাংসটা ভালো করে সিদ্ধ হওয়ার জন্য আমি এখানে ডেকে দিয়েছি। ডেকে আমি ভালো করে কষিয়ে নিব। তারপরে এখানে কাঁচামরিচ অ্যাড করে দিয়েছি। কথা বলতে বলতে এখানে আমার মাংসটাও প্রায় কষানো হয়ে গিয়েছে। আসলে মেয়েদের জীবনই এমন, রান্নাবাড়া ছাড়া মেয়েদের জীবনে আর কিছুই নাই। বাচ্চাকে সামলানো, বাচ্চাকে গোসল করানো, বাচ্চাকে খাওয়ানো, ঘুম পাড়ানো, তারপর নিজে গোসল করানো, সারাটা দিন এভাবে পার হয়ে যায়। এইদিকে আমার মাংস কষানো প্রায় হয়ে গেছে। মাংসর কালারটা খুবই লোভনীয় হয়েছে। মাংসটা এক সাইডে রেখে তারপর আমি চালগুলোকে ভালো করে ধুয়ে নিব। চালগুলোকে আমি ভালো করে ধুয়ে নিব। ধোয়ার পর আমি একটা বড় হাঁড়িতে পরিমাণ মতন পানি ফুটিয়ে নিব। পানিটা ফুটে আসলে ওই পানিতে আমি ধুয়ে রাখা চালগুলো দিয়ে দিব। চালগুলো দিয়ে দিচ্ছিল আমার হাজবেন্ড। আমার হাজবেন্ড এই রান্নাতে আমাকে অনেক হেল্প করছিল। পোলার চালগুলো দেওয়ার পর তারপরে এখানে আমি অল্প একটু পরিমাণে দুধ অ্যাড করে দিয়েছি। দুধটা দিয়ে আমি একটু ভালো করে ডেকে দিব। তারপর পানিটা শুকিয়ে আসার পর এখানে আমি মাংসগুলো অ্যাড করে দিব। মাংস দিয়ে এখানে পোলার সাথে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। আমি অনেকক্ষণ যাবত এটা ভালো করে মিশিয়ে নিয়েছি, কারণ ভালোভাবে না মিশালে মশলাটা মিশবে না পোলার সাথে। মাংসটা ভালো করে মেশানোর পর পোলার সাথে তারপর আমি একটা ঢাকনার সাহায্যে ডেকে দিব। এখন আমি ডেকে দমে রেখে দিব। তারপর আমি ঢাকনাটা উঠিয়ে দেখছিলাম চালটা হয়েছে কিনা, আর একটু হবে, তাই আমি ডেকে রেখে দিয়েছি। বিরিয়ানিটা প্রায় নব্বই পার্সেন্ট হয়ে গেছে, আর একটু হলেই হয়ে যাবে। এখন আমি একটা খুন্তির মাধ্যমে বিরিয়ানিটা উল্টিয়ে পাল্টিয়ে দিব, যাতে উপরের পাটটা নিচে চলে যায়, নিচের পাটটা উপরে চলে আসে। আসলে বিরিয়ানি খেতে কার না ভালো লাগে, সবারই প্রায় বিরিয়ানি অনেক পছন্দের। আমার হাজবেন্ড আজকে বায়না করছিল বিরিয়ানি রান্না করতে, তাই আমি তার জন্য বিরিয়ানি রান্না করেছি। দেখতে দেখতে আমার বিরিয়ানি রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এখন সবাই খাওয়ার পালা। আমার বিরিয়ানিটা কেমন হয়েছে সবাই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য আল্লাহ হাফেজ।